কিন্তু মাইরে দেখি নাই, 3.5 হাত মাটির তলে শোয়া দিছি, অথচ আমাদের কাছে আশেপাশে আছে, কিন্তু মাকে আমি নিজ চোখে দেখি না। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক দিন হয়ে গেল, অনেক দিন হইল, ও মাগো দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে।
আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইলা আয়াতিল আখির। ফি শান হাবিবিহি ওয়া মাশুকিহি মুখবিরা আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন মায়ার নবী আমাদেরকে সারিয়া, আপনি ভিনে কি লাভ হবে এই ধরাতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, লা ইলাহা, লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আজ আয়োজিত দল ইসলামী সুন্নি স্মৃতি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীর জাদা পীর সৈয়দ মফিউল আবদাল তফুমিয়া সাহেব, বর্তমান গদ্দিনশীন পীর, ঐতিহ্যবাহী হান্দুরা দরবার শরীফ। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি হিসেবে আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব মাগুরা। বিশেষ অতিথি হিসাবে যিনি ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা সৈয়দ সৈয়দ গোলাম কিবরিয়া আল আজহারি সাহেব। আরো আছেন বিশেষ আকর্ষণ প্রধান বক্তা, প্রধান আকর্ষণ সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, কসি কসি মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের সরলা অবলা মা ও বোনেরা, আমি অদম আবারও সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ
এই মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা আবারও শুকরিয়াতা জ্ঞাপন করি, সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমার অনুরোধ থাকবে, আজকে একটা মাহফিল সাজাইছে যুবকরা অনেক কষ্ট করে। আমরা আসি, আমাদের নিয়তটাকে একটাই যে আল্লাহ তাআলার সন্তুষ্টি, রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে যাতে করে আমরা কিছু আমল করতে পারি এবং আমরা কিছু সওয়াব নিয়ে যাইতে পারি, এই জন্য আমরা মাহফিলের মধ্যে আসি এবং আমাদের এই নিয়ত থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবারা আমার, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, আমার আল্লাহ বলেন ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত বন্দেগী করো, একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। এই কথা কে বলেছেন? আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। যদি সুন্দর ব্যবহার করো, ইহসান করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি খুশি থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের মা বাবা আমাদের কাছ থেকে অবহেলিত, আমরা আমাদের মা বাবাকে আমরা মর্যাদা দেই না, তাদের সাথে ইহসান করি না, সুন্দর ব্যবহার করি না। এই জন্য আমাদের মা আমাদের বাবা অনেক কষ্ট পায় আমাদের প্রতি। কথা বলেন ঠিক না বেঠিক? কি পায়? অনেক কষ্ট পায়। কে পায়? মা বাবা। মা বাবা যদি আমাদের প্রতি কষ্ট পায়, তাহলে স্বয়ং কে কষ্ট পায়? আল্লাহ। কে কষ্ট পায়?
আল্লাহ কষ্ট পায়। তাহলে আল্লাহ যদি কষ্ট পায়, তাহলে আমাদের এই জিন্দেগি, আমাদের এই জীবন, আমাদের জীবনের কোনো মূল্যায়ন নাই। বাবারে, আজকে মা বাবার প্রতি আমরা সৎ ব্যবহার করি না বিদায় আমাদের এই অবস্থা। মাকে মূল্যায়ন করি না। যাদের মা নাই তারা জানে মা কি ধন, মা কি ধন। যাদের ঘরে মা আছে, মা আছে, মা আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী থেকে বর্ণনা করলাম, যাদের ঘরে যাদের মা আছে, যারা তাদের মার দিকে নেক নিয়তে তাকায়, তাদের আমলনামায় একটি কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, যদি 100 বার তাকায় তখন কি হবে? তখন আমার নবী বলেন 100 বার তাকাইলে এইভাবে সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 100টা কবুল হজের সওয়াব পাইবে। তাহলে যাদের মা নাই তারা কি করবে? তারা কি করবে? তাদের খালা আছে, খালার দিকে তাকাইবে, খালাদেরকে খেদমত করবে। তাহলে যাদের মা নাই বাবারা, তারা কত কষ্ট আছে একটু চিন্তা করেন। যাদের মা আছে বুঝে না, মা দুনিয়া থেকে বিদায় গেলে অবশ্যই বোঝে। বন্ধুরা আমার, বাবারা আমার, মা যাদের নাই তারা কষ্ট বোঝে, মা যাদের আছে যদি কষ্ট দেয় তাহলে কি হয়? মা যাদের নাই রে বাবা, তারাই মা হারানোর ব্যথা বুঝে। আমি ওদমের আম্মা নাই, বছর গেল আবার আরেক বছর যাইবে, কিন্তু আমি অদমের কত কষ্ট হয় আমি নিজেই জানি, নিজেই বুঝি যে আমার মা হারানোর ব্যথা। দিন যায় রাত যায় শুধু মার কথা স্মরণ হয়, কিন্তু মাইরে দেখি নাই। 3.5 হাত মাটির তলে শোয়া দিছি, অথচ আমাদের কাছে আশেপাশে আছে, কিন্তু মাকে আমি নিজ চোখে দেখি না। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক দিন হয়ে গেল, অনেক দিন হইল, ও মাগো দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে। অনেক দিন হইল, ও মাগো দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে, ও আমি তাকি কেমন করে। বাবা যে এমন কাবা, ও সে মা তোমার মা দিনা, ও আমি তাকি কেমন করে, ও আমি তাকি কেমন করে। মা হারাইলে দিনের পর দিন যায়, রাত্রের পর রাত যায়, কিন্তু আমাদের সমাজের মধ্যে যাদের আব্বা আম্মা বেঁচে আছে, যদি মা আপনি আমার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে আমার আল্লাহ অসন্তুষ্ট থাকে। যেমন একটা ঘটনা বইলাই আমি আমার আলোচনা শেষ করব। কেমন আলোচনা, একটা ছেলে ছিল একটা মহিলার ঘরের মধ্যে, ওই ছেলেটার বাবা ছিল কাটরিয়া, ওই কাটরিয়া মৃত্যুবরণ করলো, ওই ছেলেটাকে ছোট্ট রাইকায় মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পর ওই কাটরিয়ার স্ত্রী আর অন্য কানো বিবাহ বসেন নাই, আর অন্য কারো কাছে বিবাহ বসে নাই। এইভাবে ছেলেটা বড় হইল, বড় করলো। বড় করার পর ওই ছেলেটা যখন বিবাহ করলো, বিবাহ করার পর স্ত্রীকে নিয়ে বসবাস করতেছেন, মাকে নিয়ে চলতেছেন। চলার প্রতি বাবারা আমার, বন্ধুরা আমার, সেও অবশেষে কাটরিয়া হইল। যখন সে ফজরের সময় কাঠ কাটতে গেল, বন জঙ্গলের মধ্যে গেল, যাওয়ার পরে দেখা যায় অনেক সময় হইয়া গেল, ওই কাটরিয়ার জন্য কোনো কানা দানা যাইতাছে না। যেমন আমাদের যদি কোনো মানুষ কাজে যায় সকালবেলায়, আমাদের ভাই বা ভাতিজা সন্তানরা কি করে, ওই লোকটার জন্য কানা নিয়ে যায় না? কি নিয়ে যায়? কানা নিয়ে যায়। সকাল হইলে, দুপুর হইলে দেখা যায় ওই ব্যক্তিটার গায়ে একটা রাগ আসে, কি এত সময় হইল কানা নিয়ে আসতাছে না। ওই কাটুরিয়াটা দেখে যায় সময় যাইতাছে, দুপুর হইতাছে, কোনো কানা নিয়ে আসে না, আসে না। বিদায় ওই কাটুরিয়াটা রাগান্বিত হইল, রাগান্বিত হইয়া বাড়িতে গেল। বাড়িতে গিয়া বলতেছেন, ও স্ত্রী কোথায় তুমি, কোথায়? কয় আমি এখানে। কয় আমি যে ওই জঙ্গলের মধ্যে কাঠ কাটতে গেলাম, আমার জন্য কোনো কানা দানা নিয়ে গেল না, কানা দানা পাড়াইলা না, ব্যাপারটাকে তুমি এখানে বইসা রইছো কেন? স্ত্রীটা ডাক দেয়া কয়, স্বামী ও প্রাণের স্বামী, আমি কেন কানা নিয়ে যাই না? কারণ হইল, কয় কি কারণ? কয় আপনার আম্মাই আমার সাথে খারাপ ব্যবহার করে, সব সময় আমার সাথে ঝামেলা করে, আমি কোনো কিছু রান্না করি নাই, এই জন্য আমি আপনার জন্য কানা পাঠাইতে পারি নাই। কাটুরিয়ার স্ত্রী বলতেছে যে কোনো কানা পাঠাইতাম পারি নাই, আপনার আম্মা আমার সাথে সব সময় ঝামেলা করে। ওই কাটুরিয়া কি করলো? রাগান্বিত হইয়া কি করলো? বলতেছেন যে আম্মা কেন আমার স্ত্রীর সাথে এই ঝামেলা কইরা থাকেন? এইভাবে বলতেছেন। ওই মা জবাব দেয় না। অবশেষে স্ত্রীর কথা শুই না স্বামী কি করলো? ওই মারে আগুনের কাছে ছিল, আগুনের কাছে ছিল, আগুন তাপাইতাছে, আগুনের আঁচ লাগতাছে, আরাম লাগতেছে শীতের সিজনে। তখন কি করলো? ওই মাটারে ধাক্কা মারলো, লাথি মারলো। লাথি মারার পর ওই মাটা আগুনের মধ্যে পড়ে গেল। আগুনের মধ্যে পড়ে যখন গেল, ধাক ধাক কইরা আগুন জ্বলতেছে। জ্বলার পরে ওই মা জইলা গেল। ওই কাটুরিয়াটা হুঁশ আসলো, মারে ডাক দিল। ডাক দেওয়ার পরে টাইনা আনলো, আয়না দেখে বাবারে ওই মা একবারে ছাই হয়ে গেছে, দুনিয়া তাইকা বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মার দুনিয়ার জমিনে নাই। এখন ছেলে বুঝতাছে কি করলাম রে, আমার মারে, আমার মারে আমি কি করলাম, এই আগুনের মধ্যে ফালাইলাম। ফালানোর পরে ওই ছেলে বুঝলো, কি বুঝলো? যে আমার মার সাথে আমি অসৎ ব্যবহার করেছি, আমার মা নাই, এই স্ত্রীর কথা শুই না আমার মা জন্য আমি যেহেতু পাগল ছিলাম, এই স্ত্রীর কথা শুই না আমি এই কাজ করছি, আমার এই পাওয়ার রাখবো না। পাউডারে কি করছে? কুড়াল দিয়া কেটে দিয়েছে এবং দুইটা চোখ নিজের হাতে তুইলা নিছে যে আমার মার সাথে বেয়াদবি হইছে, আমি এটা ঠিক করি নাই, আমার বিচার আমি করব। স্ত্রীকে কি করলেন? তালাক দিয়া দিছেন, কেননা স্ত্রীর কথা এই কথা এই মার সাথে এই ব্যবহার করছেন। করার পর কি হয়েছে দেখেন, আমি সংক্ষিপ্ত করে আনতেছি। কি করলেন? সে প্রত্যেক বছর কাবা যায়, হজ্জের মধ্যে যায়, কাবার পাশে গিয়া কান্না করে, কান্না করে আর মুনাজাত করে যে আমি কি করলাম, আমি কি করলাম, যে এইভাবে কান্না করে। এক ওলি প্রত্যেক বছর যায়, উনিও যায়, গিয়া দেখে ওই লোকটা কান্না করে, ওই লোকটা কান্না করে, কান্না করে।
আর কি জানি বলে আল্লাহর ওলি দেখতেছেন প্রত্যেকটা বছরই ওই কাবার পাশে আইসা ওই অন্ধ লোকটারে, পা কাটা লোকটারে প্রত্যেক বছর পায়। পাওয়ার পর প্রত্যেক বছর পাওয়ার পর জিজ্ঞেস করতেছেন, হে ভাই, আপনার কেন এই অবস্থা, আমি একটু জানতে চাই এই অবস্থা কেন? কয় আমার এই অবস্থার কারণ হইল, আমার এই অবস্থার কারণ হইল, যেহেতু জানতে চান, কয় আমার মার সাথে আমি এই ব্যবহার করেছি, মনে হয় আমার আল্লাহ আমারে মাফ করছে না, আমি তওবা করতেছি এরপরেও মাফ করতেছে না, আমার মনে হয় বিশ্বাস আমার মাফ হওয়ার কথা না। ও আল্লাহর ওলি, একটা কাজ করেন, আল্লাহর কাছে একটু মুরা কাবা লাগাইয়া একটু আমার জন্য একটু বলেন যে আল্লাহ নি আমারে মাফ করছে। ওই আল্লাহর ওলি কি করলেন, আল্লাহর সাথে ডাইরেক্ট কালেকশন লাগাইলেন। কালেকশন লাগাইয়া বলতেছেন, ও মাবুদ আল্লাহ, ওই যে আপনার বান্দা প্রত্যেক বছর কাবার কিনারে আইসা এইভাবে কান্না করে, আমি প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই দেখি এইভাবে কান্না করে, এখন আমাকে বলতেছেন যে ওই বান্দাটারে নি মাফ করেছেন। আমার আল্লাহ বলেন, এ আমার বন্ধু, বন্ধুরে, যেহেতু আমার সাথে কালেকশন লাগাইছো, আমার সাথে কালেকশন লাগাইছো, আমি ওই আমার বান্দাটারে আমি মাফ করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে আমার ওই বান্দাটারে আমি মাফ করতে পারবো না। কারণ কি জানেননি, যে মা বাবার সাথে যারা বেয়াদবি করে আমার আল্লাহ তাদেরকে মাফ করে না। যদি মা বাবা তাদেরকে মাফ না করে, তখন আল্লাহর ওই বান্দাটাকে বলতেছে যে ভাই, আল্লাহ আপনাকে মাফ করবে না, কেননা মার সাথে বেয়াদবি করেছো, মা যদি মাফ না করে তাহলে তোমাকে কেউ মাফ দিবে না। এই কথা বলেছেন। উনি আরো বেহুশ হয়ে গেলেন, যে বেহুশ হয়ে গেলেন যে আমি কি করলাম। তাহলে ওই মা যদি আপনার প্রতি অসন্তুষ্টি থাকে, তাহলে আপনার ইবাদত বন্দিগি এইভাবে ওয়াজ সাজাইয়া, প্যান্ডেল সাজাইয়া, নামাজ কইরা, হজ কইরা কোনো কাজে আসবে না। আজকে মা বাবা অবহেলিত, মাকে আমরা 4 ভাই 5 ভাই খাওয়াইতাম পারি না, মারে আলাদা কইরা দেই, মারে কত তর্ক কত কথাবার্তা বলি। বাপরে ভাই বন্ধুরা, মারে কষ্ট দিও না, মারে কষ্ট দিও না। আমার অনুরোধ, বিনীত অনুরোধ, বাবা থাকলে বাবাকে কষ্ট দিও না, কষ্ট দিও না। যাদের আব্বা আম্মা বেঁচে আছে খেদমত করবেন যতটুকু পারেন, স্ত্রীকে স্ত্রীর বুঝ দিবেন, মাকে মার বুঝ দিবেন, না হয়তো আল্লাহ, আল্লাহর রাসূল আপনি আমার প্রতি নারাজ হয়ে যাইবে। আজকে যারা এই সুন্দর কইরা মাহফিলটা সাজাইছে, আমিও তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে যারা আত্মীয় স্বজন অন্ধকার কবর আছে সকলের জন্য আজকে দোয়া হবে, সবাই দোয়ার মধ্যে থাকবেন। আর আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি।